জঙ্গি দমন অভিযানে সেনার সাফল্যে কাঁথিতে পুজো ও লাড্ডু বিতরণ। গতকাল রাতে ভারতীয় সেনা পাকিস্তানের নিষিদ্ধ জঙ্গি ঘাঁটিগুলোতে অভিযান চালিয়ে তা ধ্বংস করে। এই সাফল্যের জন্য কাঁথি নগর মণ্ডলের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শ্রী শ্রী ভবতারিণী মায়ের মন্দিরে পুজোর আয়োজন করা হয় এবং পথ চলতি মানুষদের লাড্ডু বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী, বিজেপি জেলা সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল, কাঁথি নগর মণ্ডলের সভাপতি রামচন্দ্র পন্ডা, কাঁথি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশীল দাস, অসীম মিশ্র, ধীরেন্দ্রনাথ পাত্র, মহিলা মোর্চার সভানেত্রী ঘনশ্যামলা দাস, প্রাক্তন বিধায়ক বনশ্রী মাইতি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। মন্দির প্রাঙ্গণে দেশভক্তিমূলক স্লোগান ও উল্লাস কর্মসূচিও পালন করা হয়।
আজকের এই কর্মসূচির আয়োজনের পেছনে কি উদ্দেশ্য?
আজকে আমাদের নগর মণ্ডলের পক্ষ থেকে এই আয়োজিত অনুষ্ঠান, আমাদের যে কর্মসূচি নেওয়া হয়েছে, পেহেলগাঁওতে যে 26 জন হিন্দুর উপর যেভাবে জেহাদিদের আক্রমণ হয়েছিল, পাকিস্তানের মদতপুষ্ট জেহাদিরা, তারই প্রতিবাদে ভারতবর্ষ আক্রমণ করেছে পাকিস্তানের উপরে, জেহাদিদের উপর আক্রমণ করেছে।
ধরতো তো আমার এই পাশ থেকে। তুমি পুরো ফ্রেমটা পেয়ে যাবে।
সেই সেনাদের প্রতি আমরা সম্মান জানিয়ে এবং সেই সেনাদের মঙ্গল কামনায় আমরা আজকে ভবতারিণী মন্দিরের সামনে উপস্থিত হয়েছি। কাঁথি নগর মণ্ডলের পক্ষ থেকে সমস্ত নেতৃত্ব এবং কার্যকর্তার উদ্যোগে আজকে আমরা সেনাদেরকে সম্মান জানিয়ে তার মঙ্গল কামনায় আমরা পূজা অর্চায় ব্রতী হয়েছি।
আপনার নাম? প্রমাণ চাইছে এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, বিজেপি বিবৃতভাবে ছড়াচ্ছে বলে, কি বলবেন?
দেখুন, আমরা সত্যি কথা বলতে কি অত্যন্ত রুচিতে আমাদের বাঁধে এই ধরনের একজন যার বিরুদ্ধে পার্লামেন্টে অভিযোগ প্রমাণিত হয়েছিল, যার সাংসদ পদ খারিজ হয়েছিল, তিনি আবার জোর গলায় আজকে সকাল থেকে তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে যেভাবে তিনি পোস্ট করেছেন অতি নক্কারজনক এবং একে আমরা সমালোচনা করার ভাষা খুঁজে পাচ্ছি না। কাল রাত্রের অপারেশন সিন্দুর 100% সফল হয়েছে এবং তার প্রমাণ সারা বিশ্ব জুড়ে নিউজ মিডিয়াতে দেখতে পাওয়া যাচ্ছে, কাল রাত থেকেই দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা কালকের আক্রমণে পর্যদুস্ত হয়েছে পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের যে সমস্ত এলাকা, তার ভিডিও সোশ্যাল মিডিয়া এবং নানা ধরনের মিডিয়াতে পাকিস্তান কর্তৃক তাদের আইএসপিআর যেটা আছে, তাদের মিলিটারি স্পোক্স পারসন, তারাই দিচ্ছে। এখানে মহুয়া দেবীদের মতো ভারতবর্ষের লজ্জা, তারা ভারতবর্ষের সাংসদ হয়েছেন, তারা এখানে প্রমাণ চাইছেন, দেশের সেনাবাহিনীর মনোবলকে ছোট করছেন। এবং আজকে খানিকক্ষণ আগে শুনলাম মিনি পাকিস্তানের প্রবক্তা জনাব ফিরহাদ হাকিম, তিনিও একই ধরনের কথা বলে দেশের সেনাবাহিনী, সীমা সুরক্ষা বল, সিআরপিএফ সকলকে তিনি অপমান করছেন। এই ধরনের একটা দুর্বৃত্তদের পার্টি পশ্চিমবঙ্গকে শাসন করছে। আজকে রাজনীতির কথা বলা উচিত হবে না, কিন্তু এটা আমরা বলতে বাধ্য হচ্ছি যে এরা দেশ বিরোধী, এরা সমাজ বিরোধী, এরা দুর্বৃত্ততে ভরে গেছে। এদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন আগামী দিন করতে হবে। এখন মূল লক্ষ্য আমাদের কাছে দেশের সেনাবাহিনী অপারেশন করছে, দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে তারা কাজ করছে এবং জঙ্গি ঘাঁটি পরিষ্কার হচ্ছে এবং এক ধাক্কায় তো সবটা হবে না, আরো নিশ্চিতভাবে ধাক্কা আসবে এবং আমরা তার অপেক্ষায় আছি এবং তারপরে নিশ্চিতভাবে আমরা আগামী দিন রাজনৈতিকভাবে এদের সঙ্গে লড়াই করব। এখনই রাজনৈতিক কথা বলে আমি এই বিষয়টাকে হালকা করে দিতে চাই।
এতদিন ধরে গোটা দেশ যা চাইছিল, পেহেলগাঁওতে হাহিম করা, কেবল বেছে বেছে হিন্দুদের হত্যা করার বদলা পাকিস্তানের প্রত্যক্ষ মদতে সন্ত্রাসবাদীরা হিন্দু নিধন যে চালিয়েছে, হিন্দুদের হত্যা করেছে, তার বদলা নেওয়ার জন্য ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানে ঢুকে সমস্ত মুসলিম সন্ত্রাসবাদীদের ঘাঁটিগুলোকে ধ্বংস করেছে, গুঁড়িয়ে দিয়েছে। সেই সেনাবাহিনীর সাহস শৌর্যের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে এবং তাদের মঙ্গল কামনায় গোটা দেশ জুড়ে সেনাবাহিনীর মঙ্গল কামনায় মন্দিরে মন্দিরে পুজো অর্চনার আয়োজন কাঁথি নগর মণ্ডলের পক্ষ থেকে আজকে কাঁথিতে ভারতীয় বীর সেনানীদের মঙ্গল কামনায় পূজা অর্চনার অনুষ্ঠান।
দাদা।